নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন নতুন সরকারে সেই Narendra Modi তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছেন। তো এটা তো প্রত্যাশিতই ছিল। ইনফ্যাক্ট Narendra Modi কত আসন নিয়ে আসবেন সেটার উপরেই নানা রকম চাপানুতর চলছিল বা সেটাই গেস করা চলছিল, কিন্তু উনি যে ক্ষমতায় আসবেন সেটা নিয়ে আমার মনে হয় না বিরোধীদের মধ্যেও কোনো সংশয় ছিল। চলুন এবার আমরা Narendra Modi 3.0 যে কি কি করতে পারে, নতুন মন্ত্রিসভায় কারা কারা থাকতে পারে, কোন কোন নতুন ইস্যুস সামনে বা কোন কোন নতুন বিষয় সামনে আসতে পারে এবং আঞ্চলিক দলকে নিয়ে, পরিবারবাদী দলকে নিয়ে উনি কী সিদ্ধান্ত নিতে পারেন, দুর্নীতিগ্রস্তদের দূর করার জন্য উনি কী কী সিদ্ধান্ত নিতে পারেন, আপনারা এই এপিসোডে সব কিছু শুনতে পারবেন। ইতিমধ্যেই আমি একদিন আগে একটা এপিসোড করেছিলাম আমাদের পিপল ভয়েস নিউজে। আপনারা যারা যারা দেখেননি একবার দেখে নেবেন যে এবার কী কী শক্ত পদক্ষেপ বা কী কী স্টেপস উনি নেবেন। তার মধ্যে অন্যতম ছিল যে এবার আসার পর 2029 সাল থেকে এক দেশ এক ভোটের দিকে তারা এগিয়ে যাবে এবং সেখানে দাঁড়িয়ে যেটা প্রধান দরকার সেটা হচ্ছে ডিলিমিটেশন। তার আগে ফলে ডিলিমিটেশন করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে সেন্সাস করতে হবে। ফলে আমার কাছে যেটা খবর সেটা 2025 সালের 1 জানুয়ারি থেকে সেন্সাসের কাজ শুরু হবে এবং সেন্সাসের কাজ শেষ হবে 2026 সালের ডিসেম্বর মাসে। আবার আরেকবার আমি বলছি, 2025 সালের 1 জানুয়ারি সেন্সাসের কাজ শুরু হবে, শেষ হবে 2026-এর ডিসেম্বর মাসে। ফলে এই সেন্সাসের ওপর দাঁড়িয়ে ডিলিমিটেশনের কাজ সম্পূর্ণভাবে শেষ হবে এবং ডিলিমিটেশনে যেটা হবে, বর্তমান যে সিট আছে আপনাদের 543টা, তার ওপর দাঁড়িয়ে 13% বাড়বে, 13%। সেখানে সবথেকে বেশি বৃদ্ধি হবে কিন্তু উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে 104খানা আর কি, এখন উত্তরপ্রদেশে আছে 80টা, তার থেকে কিন্তু বেড়ে হবে 104। সব রাজ্যেই বাড়বে, উত্তরপ্রদেশেও বাড়বে। এইবার প্রথম যদি এটা হয়, দ্বিতীয়টা হচ্ছে Narendra Modi ইতিমধ্যেই যেটা ঘোষণা করেছেন যে নতুন যখন ডিলিমিটেশন হবে, যে 33% মহিলা রিজার্ভেশন, ফলে কিন্তু 2029 সাল থেকেই 33% মহিলা রিজার্ভেশন বিজেপি চালু করে দেবে। ক্লিয়ার? 33% মহিলা রিজার্ভেশন বিজেপি চালু করবে হচ্ছে, আপনাদের মনে করিয়ে দিই, 2029 সাল থেকে। ফলে বিজেপি কিন্তু সেইভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। এবার আসুন, এবার যেটা আপনাদের খবর দেব, সবথেকে ইন্টারেস্টিং খবর, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর এবারের যে মন্ত্রিসভা, তাতে কিন্তু কতগুলো এক্সক্লুসিভ খবর আমি আপনাদের সামনে দিচ্ছি। সেই এক্সক্লুসিভ খবরে কি আছে? প্রথম যেটা আছে, এবারের মন্ত্রিসভায় আপনারা দেখতে পারবেন দুজন সিটিং রাজ্যপাল, একজন প্রাক্তন ডিপ্লোম্যাট এবং একজন এক্স Chief Justice জায়গা পাচ্ছেন। আবার আমি বলে দিচ্ছি, দুজন সিটিং রাজ্যপাল, একজন এক্স Chief Justice এবং একজন এক্স ডিপ্লোম্যাট জায়গা পাচ্ছেন। ফলে আপনারা এক্স Chief Justice নিয়ে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কে, ঠিকই ধরেছেন, যিনি অযোধ্যা মামলার রায় দিয়েছিলেন রঞ্জন গগৈ, তিনি এবারের মোদী ক্যাবিনেটে দায়িত্ব পাবেন। দ্বিতীয় হচ্ছে এক্স ডিপ্লোম্যাট কে। তা আমরা যদি পারমুটেশন কম্বিনেশন করি, আমরা দেখতে পাবো যে লাস্ট যেটা শোনা যাচ্ছিল যে জয়শঙ্কর শারীরিক কারণে উনি আর দায়িত্ব নিতে পারছেন না, উনি হয়তো অন্য দায়িত্বে যাবেন। সেখানে অনেক বেশি নাম উঠে আসছে কার? অনেক বেশি নাম উঠে আসছে হচ্ছে হর্ষ সিংলার। হর্ষ সিংলার এবার দার্জিলিং থেকে লড়বেন বলে ঠিক ছিল, কিন্তু আলটিমেট সেখানে উনি লড়েননি। কিন্তু রাজু বিস্তি লড়ছেন, কিন্তু উনি অত্যন্ত নরেন্দ্র মোদীর ট্রাস্টেড আমলা এবং লাস্টে G20 summit হলো, সেখানে দাঁড়িয়ে ভারতের এই প্রাক্তন বিদেশ সচিব হর্ষ সিংলা প্রচুর কাজ করেছিলেন, প্রচুর আর কি এই G20 summit সফল করার জন্য। ফলে এই দুজন, আর দুজন হচ্ছেন সিটিং রাজ্যপাল। চলুন গেস করুন কে দুজন সিটিং রাজ্যপাল কী হবে, আপনাদের গেস চলুক। এবার আসুন আর একটা এক্সক্লুসিভ খবর আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে মোট 8টা আঞ্চলিক দলকে Narendra Modi এবার ক্যাবিনেটে দিচ্ছেন। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যেটা ছিল গতবার, যে Narendra Modi যে এনডিএর যে সমস্ত শরিকরা তারা সবাই ছেড়ে চলে গেছে, উনি কারোর সঙ্গে থাকতে পারেন না, বিজেপি একাই লড়বে বা লড়তে চায়, এটা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সবথেকে বা মোদী সরকারের বিরুদ্ধে তার সবথেকে বড় অভিযোগ ছিল। এবার টোটাল 8টা আঞ্চলিক দল কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে থাকবেন। তারা কারা কারা, চলুন আমরা এবার সেটা ঘুরে দেখি।
একটা হচ্ছে জেডিইউ, নীতিশ কুমার, তারা স্বাভাবিকভাবেই একসঙ্গে জোটে লড়ছে, তারা একসাথেই লড়বে। একটা হচ্ছে মহারাষ্ট্রের দুটো, একটা হচ্ছে অজিত পাওয়ার আর একটা হচ্ছে শিন্দে, দুটো গ্রুপই থাকবে। ফোর্থ যেটা থাকবে সেটা হচ্ছে অনুত্তমা প্যাটেল, উত্তরপ্রদেশে, তারা থাকবে। আমরা জানি ইতিমধ্যেই চন্দ্রবাবু নাইডু আর বিজেপি মিলে একসাথে অন্ধ্রপ্রদেশে লড়ছে, সেই বিষয়টা থাকবে। ফিফথ যেটা থাকবে, যেটা শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে পিএমকে থাকবে এখানে। এবার পরবর্তীকালে আর কে কে তারা আর অন্যান্য যে সমস্ত ছোট ছোট দল আছে তারাও এখানে মোট 8টা দলকে, আঞ্চলিক দলকে Narendra Modi তার ক্যাবিনেটে রাখবে, যাতে এনডিএ এটা স্ট্রং। কারণ Narendra Modi কিন্তু বলেছিলেন যে যখন ইসবার 400 পার, যে বিজেপি একা 370টা পাবে, বাদ বাকি আসন পাবে কিন্তু হচ্ছে এনডিএর গ্রুপ সদস্যরা। ফলে উনি এবার প্রথম থেকেই এই যে সমস্ত ছোট ছোট শরিক দলগুলো আছে তাদেরকে নিয়ে উনি চলতে চান এবং অন্য বার্তা যে দিতে চান যে দেখো এটা শুধুমাত্র বিজেপি একার না, এটা একটা এনডিএ এবং সব ধরনের আর কি দলকেই তিনি প্রাধান্য দেন। এবার আসা যাক আরেকটা মূল পর্বে, সেটা হচ্ছে আর কি বিজেপি বারবারই বলে পরিবারবাদী দলের বিরুদ্ধে। Narendra Modi বা অমিত শাহ বারবার কিন্তু বলেছেন যে এই পরিবারবাদী দল তারা শুধুমাত্র দুর্নীতিই করে। তাহলে এবার দুর্নীতিগ্রস্ত পরিবারবাদী দলের বিরুদ্ধে এখানে এসেও যেমন Narendra Modi পশ্চিমবঙ্গেও বলেছেন, উত্তরপ্রদেশেও বলেছেন, বারবার করে উনি গিয়ে মহারাষ্ট্রেও বলছেন, উনি গিয়ে চেন্নাইতেও বলছেন। ফলে এই দুর্নীতিগ্রস্ত উনি যাদের বলছেন যে পরিবারবাদী দল, সেখানে কি করবেন? তাদের কি আসার পর যাদের বিরুদ্ধে ইডি, সিবিআই নানা রকম মামলা আছে, তাদের বিরুদ্ধে যে স্ট্রং অ্যাকশন হবে সেটা তো Narendra Modi বারবারই বলেছেন যে আসার পর খালি দেখুন ভূকম্প হবে, ভূমিকম্প হবে। কিন্তু আমার কাছে যেটা খবর সেটা হচ্ছে একটা অ্যামেন্ডমেন্ট আনা হবে লোকসভা এবং রাজ্যসভায় পাশ করে। সেই অ্যামেন্ডমেন্টে থাকবে যে সমস্ত রাজনৈতিক দলের যারা আর কি সর্বোচ্চ নীতি নির্ধারক আর কি পজিশনে থাকবেন, সেখানে দাঁড়িয়ে কিছু কিছু অ্যামেন্ডমেন্ট আইনের ক্লজ আনা হবে যে এই এই অভিযোগ থাকলে বা তাদের বিরুদ্ধে এই এই গুরুতর অভিযোগ থাকলে তাদের বিরুদ্ধে, আমি এখনও সেটা এখনও পুরোটা যেহেতু আইনের শেষ হয়নি ল দপ্তর থেকে, ফলে সে অ্যামেন্ডমেন্ট কী কী থাকলে তারা আর কি হায়েস্ট সর্বোচ্চ বডিতে থাকতে পারবেন না। ফলে এই এবং যাদের অলরেডি যারা জেল খেটেছেন সেরকম যদি থাকে তাহলে এক স্ট্রোকে কিন্তু এই পরিবারবাদী দল, উনি যেগুলো বলছেন আগামী 6 মাসের মধ্যে এই পরিবারবাদী দল অনেকগুলোর উনি কিন্তু আর কি ঘটিবাটি উচ্ছেদ হয়ে যাওয়ার মতো জায়গা হবে। সেখানে অখিলেশ যাদব হতে পারে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারে, সেখানে ডি রাজা হতে পারে, সেখানে কানিমোঝি হতে পারে, সেখানে আদিত্য থ্যাকারে হতে পারে, সেখানে আর কি উদয়নিধি স্টালিন হতে পারে। ফলে যে সমস্ত আঞ্চলিক দল এবং তাদের বিরুদ্ধে নানা অভিযোগ আছে নেতাদের বিরুদ্ধে, একটা যে কোনো অ্যামেন্ডমেন্ট হবে এবং সেটা ইসিকে পাঠিয়ে দেওয়া হবে যে এই এই ক্রাইটেরিয়াগুলো করা হয়েছে, যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আছে তারা কোনো অবস্থাতেই দাঁড়িয়ে সর্বোচ্চ নীতি নির্ধারক জায়গায় থাকতে পারবেন না। ফলে সেটা সরাসরি কিন্তু আঘাত লাগবে যে সমস্ত আঞ্চলিক দল আছে তাদের ওপর। এবার স্বাভাবিক এটা আঞ্চলিক দলের কাছে কিন্তু একটা বড় ধাক্কা সেখানে। এবার আরেকটা যেটা নতুন আমরা এখনও পর্যন্ত আর কি নতুন যে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা নতুন রাজধানী হবে, ওখানে মিলিয়ে নতুন একটা রাজধানী হবে, সেখানে সেটাও ঠিক করা হবে, যেটা অনেক দিন ধরে হায়দ্রাবাদকে নিয়ে গোলমাল চলছে, সেটাও একটা নতুন জায়গা ঠিক করা হবে। এবং এরকম একটা কানাঘুষো শোনা যায় যে রেবন্ত রেড্ডি নাকি পা বাড়িয়ে রেখেছেন বিজেপির দিকে, কারণ একটা সময় দেখা যাক সেটা কবে হয়। ইনি একটা সময় এবিভিপি করতেন, পরবর্তীকালে উনি অন্য দল ঘুরে কংগ্রেসে আসেন। ফলে রেবন্ত রেড্ডি আগামী দিনে বিজেপিতে জয়েন করতে পারে, এরকম একটা কিন্তু খবরে ভাসছে। এবং সর্বশেষ যেটা হচ্ছে, প্রত্যেক মন্ত্রীকে ওয়েবসাইট করতে হবে। সেই ওয়েবসাইটে মন্ত্রীদের সরাসরি আপডেট দিতে দিতে যেতে হবে। কি আপডেট দিতে হবে? সেই মন্ত্রীদের যেটা আপডেট দিতে হবে যে তারা রিয়েল টাইমে কে কী করছেন, তার কাজের 100 দিনের কাজ কী। কারণ Narendra Modi ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে Narendra Modi যেটা বলেছেন যে আসার পর যে 100 দিনের তার ভিশন, তার পরিকল্পনা, তেমনি প্রতিটা মন্ত্রী তাদের কি পরিকল্পনা, তারা কি কি কাজ করছেন, ফলে প্রতিটা মন্ত্রী তার ওয়েবসাইটে কিন্তু সেটা তুলে দেবেন। ইতিমধ্যেই জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তার ওয়েবসাইট পর্যন্ত খুলে ফেলেছেন, ফলে জ্যোতিরাদিত্য খুব ভালো জায়গাতেই থাকবেন। এবার এই ওয়েবসাইটে মন্ত্রীরা প্রতিনিয়ত কাজ, তাদের অ্যাক্টিভিটি এবং একটা সোশ্যাল টিম, কারণ সোশ্যাল নেটওয়ার্কের ওপর Narendra Modi অত্যন্ত জোর দেন। এবার ইন্টারেস্টিং আরেকটা এক্সক্লুসিভ খবর আপনাদের দিই। আপনাদের হয়তো স্মরণে আছে যে যখন চন্দ্রশেখর প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের থেকে প্রচুর সোনা কিন্তু ইউকেতে চলে গেছিলো, ইউকে সেন্ট্রাল ব্যাংক থেকে। তো সেই সেন্ট্রাল ব্যাংক থেকে এবার সেই সোনাগুলো ফিরিয়ে আনা হবে, সেই সোনাগুলো ভারতবর্ষে আবার ফিরে আসবে। অলরেডি আরবিআই সেটা চেষ্টা করছে এবং সেখানে নির্মলা সীতারামন, শক্তিকান্ত দাস সেটা নিজেরা চেষ্টা করছেন। সেটা কিন্তু নরেন্দ্র মোদীর আরেকটা বড় তুরুপের তাস হবে। এছাড়া যেটা হবে, স্পেসের ওপর প্রচুর জোর দেওয়া হবে, কারণ স্পেস ভারত স্পেস এটাই দখল করতে হয়, যেটা শুধুমাত্র ভারতের প্রযুক্তির ক্ষেত্রে না, এটা ভারতের প্রচুর ফান্ড আনতেও সাহায্য করবে, কারণ অন্যান্য দেশ ভারতের প্রযুক্তি ভাড়া নিচ্ছে, সেটা ভারতকে। এবং আরেকটা ইন্টারেস্টিং যেটা হবে সেটা হচ্ছে ড্রোন। এই যে Narendra Modi বারবার করে বলছেন ড্রোন দিদি, এরপর যেটা হবে যে ড্রোনের সাহায্যে ধরুন কারোর বাড়িতে ওষুধ পৌঁছে দেওয়া, ছোট ছোট খাবার পৌঁছে দেওয়া, সেই কাজগুলোও কিন্তু হবে। ফলে Narendra Modi 3.0 আমরা একদিনে কী কী রাখা হয়েছিল ইউসিসি বা যে সমস্ত ধাপ রাখা হয়েছিল, এবং আমরা আজকে পরের বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম যে কোন কোন বিষয়গুলোকে উনি সামনে রাখবেন। এবং আরেকটা হবে এই যে সোলার পাওয়ার, এর ওপর জোর দেওয়া হবে যে সোলার পাওয়ারটা আগামীভাবে কীভাবে গ্রাম থেকে গ্রামে পৌঁছে যাচ্ছে। ফলে আপনারা দেখতে থাকুন, আপনাদের মতামত জানান এবং নরেন্দ্র মোদীর নতুন সরকারে কোন কোন রাজ্যপাল জায়গা পেলেন সেটাও দেখুন।